আচ্ছা, আমাদের এই মাসের টার্গেট এখনো ফিল আপ হলো না, এই মাসের টার্গেট অতি তাড়াতাড়ি, আজকে কেবল পঁচিশ তারিখ, হাতে মাত্র পাঁচ দিন সময় আছে, মাঝখানে দিন শুক্রবার, হাতে খানিক মতো চার দিন।
না স্যার, হয় নাই। হুম, হ্যাঁ স্যার, চার দিন।
এই চার দিনের মধ্যে আমাদের এই টার্গেট ফিল আপ করতেই হবে।
হুম, আমি লোকজন ডাকে নিতেছি স্যার, আপনি থাকেন।
ওকে,
আসো আসো, আজকে পাইছি তিনজন রে। স্যারে যেভাবে বলবো আপনার খালি হাত
অফিসে যে নিয়ম কানুন আছে আপনাদেরকে আমি একটু বোঝাই বলতেছি। আমাদের এই জায়গায় যে আমাদের সমিতিটা আছে, এই সমিতির নাম হচ্ছে কি ফুসফুস সমিতি। আমরা এর এই ফুসফুস সমিতি অ্যান্ড ফাউন্ডেশন, আমরা এর মাধ্যমে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য সহযোগিতা করি এবং তাদের দুঃসময়ে আমরা তাদের পাশে। আমাদের এই জায়গা ভর্তি হতে হলে আপনাদেরকে পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে।
পাঁচশো টাকা দেওয়া।
হ্যাঁ, তো ফর্ম ফিল আপ করার পরে আপনার এই পাঁচশো টাকাতে ভর্তি হওয়ার সাথে সাথে আপনারা পাঁচ হাজার টাকা একটা বোনাস পাবেন।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ।
পাঁচ হাজার টাকার একটা বোনাস পাবেন।
কত টাকা স্যার?
পাঁচশো টাকাতে ভর্তি হওয়ার সাথে সাথে একটা বোনাস পাবেন, এটা হলো ভর্তি বোনাস।
ভর্তি বোনাস মানে সাথে সাথে।
ভর্তি বোনাস সাথে সাথে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনাদের ফর্মে আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা জমা হয়ে যাবে।
জমা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
প্লাস প্রতি মাসে যে পরিমাণ অ্যামাউন্ট যোগ করবেন, জমা করবেন, ডিপোজিট করবেন, তার থেকে আমরা দশ গুণ বেশি দিব। দশ হাজার টাকা জমা করলে এক লক্ষ টাকা দিব, পাঁচ হাজার টাকা জমা করলে পঞ্চাশ হাজার টাকা দিব। এটা আমাদের সমিতির রুলস। এক ভাই আরো পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলো, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আমির হামজা।
হ্যাঁ, মোহাম্মদ আমির হামজা ভাই পাঁচশো টাকা দিয়ে ভর্তি হয়েছে আমাদের এই ফাউন্ডেশনে, এবং আমরা আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে তাকে পাঁচ হাজার টাকা বোনাস প্রদান করতেছি এবং তার অ্যাকাউন্টে এখন পাঁচ হাজার টাকা জমা হয়ে গেল। তাহলে আমরা যে প্রজেক্টটা শুরু করছি, এখানে মনে করেন যে আপনাদের এরপর ভর্তি হয়ে গেলেন, এরপর আপনাদের টাকা দিয়ে জমা দিতে হবে। মনে করেন যে কেউ পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা জমা দিবেন, এর দশ পার্সেন্ট মানে বাড়তি আপনারা লাভ পাইয়া লাগবেন, খুবই সহজে লাভ হবে। হ্যাঁ, তা আপনি এই মাসে কত টাকা জমা দিতেছেন?
আমি এই মাসে আপনার এক লাখ টাকা জমা দিব, কিন্তু আমার হাতে টাকা নাই, আমি এটা পরে ব্যবস্থা করব।
শোনো, আজকে তোমরা যদি গরু বিক্রি করে নিয়ে আসবা, তোমাদেরকে আগামীতে উট কিনবা, ঠিক আছে, ঘোড়া কিনবা, ঘোড়া উট পাজারো গাড়ি কিনবা এই গরুর টাকা দিয়া।
জি
গরু দি সারা এক বছর গরু পাইলে কয় টাকা ব্যবসা হইব? আর আমাদের টাকা দিবা দশ গুণ লাভ হয়ে যাবো। পঞ্চাশ হাজার আইনে দিবা, পাঁচ লাখ লয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এক বছরে পাঁচ লাখ কি তোমার কেউ দিব?
না না।
দিত না, ঠিক আছে? এই যে পুকুর যত মাছ আছে সব বিক্রি করে লাগবা, বিক্রি করে আইনা ফাউন্ডেশনে টাকা দাও, খালি টাকা দিলে খালি টাকা আর টাকা পাইবা, কোনো মিস নাই, দেখছো তো, কোনো মিস নাই।
জি জি স্যার। হ্যাঁ
এই যে এই যে আমাদের অফিস টফিস দেখতেছো, এই আমরা চলে যেতাম না, এটা আমাদের নিজস্ব অফিস, ঠিক আছে? কোনো সমস্যা নাই, টাকা পয়সা জমা দিবা। এ মাসে তুমি পঞ্চাশ হাজার দিবা, ঠিক আছে? ওকে, এর নামে পঞ্চাশ হাজার অ্যাড করবা, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
জি কাকা, তাহলে আপনি মাসে কত টাকা জমা দিতেছেন?
হ্যাঁ, সবচেয়ে বাকি আমার আমার তিন চারটে রিক্সা, রিক্সা করতে কিছু বেচা না, মনে করো লাখ টাকা দেওয়া যায়।
রিক্সা, আপনার রিক্সা ব্যবসা করতে হবে না তো, আপনি পাজারো গাড়ি কিনবেন, পাজারো গাড়ি, পাজারো গাড়ির ব্যবসা করবেন। বড় কার আছে না, কারের গোডাউন বানাই দেবো আপনারে, আপনি কার বিক্রি করবেন, বিদেশ থেকে কার আনবেন আর বাংলাদেশে সাপ্লাই দিবেন খালি, ঠিক আছে?
হলো তাহলে আপনার এক লাখে সামনে মাসে আপনার কাছে কয় লাখ হিসাব করছেন?
পাঁচ লাখ, দশ লাখ, দশ লাখ টাকা পাবেন ইনশাল্লাহ।
পাঁচ লাখ দশ লাখ টাকা আপনি সামনে মাসে নিয়ে যাবেন। হুম
টাকা পয়সা সব নেওয়া হয়ে গেছে, কয়েক কোটি জমা হয়ে গেছে।
হুম হুম
এখন ওই টিনের প্লেনের টিকিট কাটে রাখছি, আজকে বিকালে ফ্লাইট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তারপর বুঝেন স্যার, নাহলে ওই যে সব আয়।
আজকে আমরা সবাই দুবাই যাবো। হ্যাঁ, সব কিছু গোছানো হয়ে গেছে।
হ্যাঁ স্যার, টিস্যু নেন একটা, মুখ ঘামে গেছে আপনার।
আরে
চিন্তা কোনো চিন্তার কোনো কারণ নাই স্যার।
না না।
ওই যে আমরা সময় ইয়াতে ফুসফুস কোম্পানিতে নাম দিছিলাম, ওই কোম্পানি তো আমি কিছুটা আলাপ পাইছিলাম যতক্ষণে যত সময় যেন ওনারা বলে চলে গেছে, তো একটু আজকে আমরা যাই।
হ্যাঁ, তুমি কি কও বাবা, তুমি এগুলি কি কথা কও?
হ্যাঁ, আমি তো অনেক খুবই কি কই, খুবই খারাপ লাগে, আল্লাহ কি কও,
আল্লাহ, আমি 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 চারটে গাড়ি বেচে টাকা দিছি বাবা।
আমি গরু বেচা দিছি
বাবা, আমি চারটে গাড়ি আমার সম্বল বা, আমি চারটে গাড়ি দিছি যে আল্লাহ, এ অবস্থা কি হলো?
এগুলা তুমি
বাবা গেল কই? তালা কই?
তালা তালা জুলাই
কই গেল?
কই গেল?
কই গেল?
তালা তো জুলাই এত বড়।
এই খানকির পথ গেল কই? সব পাপের বিনাশ। আল্লাহ,
আমি দুইটা গরু বেচে দিছি।
আল্লাহ গো, কি বলো আল্লাহ, আল্লাহ আজকে আমি গাড়িটা কি লোক দেবো আল্লাহ, আমি কি করবো আল্লাহ? আল্লাহ আমার শেষ চারটে গাড়ি আমি গেছি বাবা, আমার চারটে গাড়ি আমি গেছি আল্লাহ, আমার সব সব সম্পদ শেষ আল্লাহ। কি করবো, কি করবো, আমার কি অবস্থা হইব গো, কি অবস্থা হইব গো, আমার কি অবস্থা হইব? আমি এই ডিম পাতি গুলো কি দেবো, কিস্তি গুলো কেমনে দেবো আল্লাহ, আমার কিস্তি গুলো কেমনে দেবো, আমি কিস্তি গুলো কেমনে দেবো আল্লাহ। টাকা পয়সা সব শেষ, আমি কি করবো, আমি কি করবো, আমার অবস্থা খুব খারাপ বাবা, আমি কি করবো, আমার কিস্তি মিস্তি গুলো কেমনে দেবো রে বাবা, আমার অবস্থা খুব খারাপ।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে চাচারা রয়েছে কয়েক ভাই, তারা একটা ফুসফুস নামে একটা কোম্পানিতে টাকা জমা দিছে। এই বিচারা তার চারটা গাড়ি বেচে দিছে, দুটো গরু বেচে দিছে, আর পুকুর জমি জাতি সব বেচে দিছে।
আমার দুটা গরু বেচে দিছি ভাই।
তারা তাদেরকে অনেক লোভ দেখাইছে, তাদেরকে গাড়ি বাড়ি হ্যান ত্যান সবকিছু করে দিবে, তাদের নাকি অনেক কিছু আছে করে দিব, দিয়ে দিব। কিন্তু আসলে তারা কিছুই না দিয়ে অতএব তার বিপরীত তারা এদের সবকিছু নিয়ে দেশ থেকে বাইরে চলে গেছে। তা আমরা আপনাদেরকে সাজেশন করব, আপনারা কেউ এরকম লোভ দেখা যদি কেউ আসে আপনাদের কাছে, আপনারা তাদেরকে কোনো টাকা পয়সা, কোনো অর্থ, কোনো সম্পদ তাদের কাছে জমা দিবেন না। নিজের সম্পদ নিজের কাছে রাখুন, লোভে পড়ে পাপ করবেন না, লোভে পড়ে নিজে ধ্বংস হবেন না।